আপনি কি বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া খুব পছন্দ করেন? অন্য সময় কি খুব মিস করেন এই সবজিটাকে? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আজকে আমি নিয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া কি করে বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই খুব মনোযোগ দিয়ে দেখবেন আর নিজের মতো করে ট্রাই করবেন বা বানিয়ে খাবেন, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবেন, হলপ করে বলতে পারি। নমস্কার বন্ধুরা, Ghorowa Swaad চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো করে বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া বানানোর জন্য কি কি উপকরণ লাগে সেগুলো সর্বপ্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে একটা মাছের মাথা, এর মধ্যে আমি দশ মিনিট আগে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি ম্যারিনেশনের জন্য। এছাড়া লাগছে মাঝারি সাইজের একটা পেঁয়াজ, একদম সরু সরু পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছি। একটা টমেটো নিয়েছি একটু বড় সাইজের, এটাও কিন্তু সরু সরু স্লাইস করে কেটেছি। দেড় টিস্পুন মতো লাগছে রসুন বাটা, ওয়ান টিস্পুন আদা বাটা, আর এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। এছাড়া কিছু সবজি লাগবে। আপনার কাছে যা যা সবজি ঘরে থাকবে সেগুলো দিয়েই কিন্তু আপনি ছ্যাঁচড়া বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে নিয়েছি পটল, এইরকম লম্বা লম্বা করে কেটেছি। ছ্যাঁচড়ার সবজিগুলো একটু লম্বা লম্বা করে কাটলেই দেখতে সুন্দর লাগে। নিয়েছি বেগুন, এগুলোও এরকম সরু সরু আর লম্বা লম্বা করে কেটেছি। নিয়েছি আলু, এগুলোও কিন্তু সরু সরু আর লম্বা লম্বা করে কেটেছি। আর নিয়েছি কুমড়ো, এইরকম একটু মোটা মোটা করে কাটা। পুঁই শাকটা আমি এরকম ছোট ছোট পিস করে কেটেছি আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটু পুঁই শাকের জলটা ঝরিয়ে রাখতে হবে, না হলে রান্নার সময় অনেক বেশি জল বেরিয়ে যাবে। উপকরণ সব দেখিয়ে দিলাম, এবার রান্নাটা শুরু করছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। থ্রি টেবিল স্পুন মতো তেল দিলাম। এবার তেলটাকে গরম করে নেবো ভালো করে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একে একে সবজিগুলো ভেজে তুলব। আপনারা একবারেও দিয়ে ভাজতে পারেন, তবে অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ আনতে গেলে কিন্তু সবজিগুলোকে আলাদা করে প্রথমে ভেজে নিতে হবে।
আলুগুলোতে বেশ লাল লাল রং ধরেছে, এবার তুলে নিচ্ছি। বেগুন দিচ্ছি। বেগুনগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। একদম শেষে দিচ্ছি পটলগুলো, কারণ পটল ভাজার পরে তেলটাতে কেমন একটা কালচে ভাব চলে আসে, তাই অন্যান্য সবজি আগে ভেজে নিতে হবে। এবার এই তেলে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। এই তেলেই আমি রান্নাটা করব। প্রথমে ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন, ওয়ান টিস্পুন, দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা। এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি খুব ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো, খুব বেশি দরকার হয় না হলুদ গুঁড়ো এতে। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো।
টমেটো দেওয়ার পরেই কিন্তু মশলাগুলো দিতে হবে, নুন দিতে হবে যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই সময় মাছের মাথাটা দিয়ে দিতে হবে, ভাজা মাছের মাথা। এই মশলার সঙ্গে মাথাটাও ভালো রকমভাবে কষিয়ে নিতে হবে। চাইলে মাথাটাকে একটু ভেঙে ভেঙে দিতে পারেন, তাহলে আরও ভালো করে স্বাদটা তরকারির মধ্যে আসবে। মশলাটা ভালো রকম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকটা পুরোটাই এর মধ্যে এই অবস্থায় দিয়ে দেবো, কারণ বাদবাকি সবজিগুলো আমি সব ভেজে নিয়েছি, শুধু পুঁই শাকটা বাদ দিয়ে। তাই পুঁই শাকটা এই সময় দেব যাতে ভালো রকম ডাঁটা টাটাগুলো ভালো রকমভাবে সেদ্ধ হয়ে যায়। ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো নরম হয়ে গেছে। এবারে আমি বাদবাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি তরকারিগুলো একদম, যাতে ভালো মতন মশলাগুলো ঢুকে যায়। এই অবস্থায় আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঝালটা নিজেদের মতো করে দেবেন, যদি প্রয়োজন হয় আর একটু বেশিও দিতে পারেন বা আর একটু কমও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি, তবে চিনির স্বাদটাও কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। যে যেমন মিষ্টি ভালোবাসেন সবজিতে সে তেমনভাবেই দেবেন। ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে সব দিকে মিষ্টিটা ছড়িয়ে পড়ে। রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেছে। খেয়াল করেছেন আশা করি যে আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করিনি। এই রান্নায় জল দিতে হয় না, সবজি থেকে যেটুকুনি জল বেরোয় তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, রান্নাটাও দারুণ হয়। জল দিলে রান্নাটা একটু পানসে টাইপের হয়ে যায়, খুব একটা ভালো লাগে না। তাই জল ব্যবহার করবেন না, চেষ্টা করবেন জল ছাড়াই সবজিগুলো আস্তে আস্তে সেদ্ধ করতে।
সমস্ত সবজিগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন। আস্তে আস্তে সেদ্ধ করার চেষ্টা করবেন। খুব বেশি সময় লাগে না, কারণ সবজি তো আগেই আমরা ভেজে নিয়েছি, তাই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রায় হয়েই গেছে রান্নাটা। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে দেব, বাস, আর কিছুই লাগবে না। ছোটো চামচের এক চামচ গরম মশলা দিলাম। কেমন হয়েছে রান্নাটা? একদম অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়ার মতো হয়েছে না? খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই একবার ট্রাই করবেন। আর এই রেসিপিটা আমার মতো করে বানালে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবেন, হলফ করে বলতে পারি। আমার রান্নাটা যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই যে কেমন লাগলো এই রেসিপিটা। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন এসেছেন, সেসব বন্ধুদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। হয়ে গেছে রান্নাটা, এবার আমি সার্ভ করে দেব। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ছ্যাঁচড়াটা ভীষণই ভালো লাগে খেতে, অবশ্যই একবার ট্রাই করবেন। ব্যাস, রান্না রেডি হয়ে গেছে আর আমি পরিবেশনও করে দিয়েছি। এবার শুধু বসে খেয়ে নেওয়ার পালা। তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।